ধর্মডাঙ্গা রথযাত্রার পক্ষ থেকে সকলকে জানাই জয় জগন্নাথ। নমস্কার, সকলে কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ উল্টোরথ, তাই ধর্মডাঙ্গার রথযাত্রার পক্ষ থেকে এক বিশাল উল্টো রথের আয়োজন করেছে। গত ভিডিওতে আমি আপনাদের রথযাত্রার উৎসব শেয়ার করেছিলাম, সেখানে অনেক ভালোবাসা দিয়েছেন। আশা করব এই উল্টো রথের ভিডিওটি আপনারা অনেক ভালোবাসা দেবেন, শেয়ার করবেন। তো আমাদের এই ধর্মডাঙ্গার যে রথযাত্রা উৎসব ক্রমশই যেন অনেক লোক সমাগমে বৃদ্ধি পাচ্ছে। লোক সমাগম এতটাই চাপ যে গত বছরের থেকে এবছর অনেক বেশি পুলিশ প্রশাসন এই সুন্দর অনুষ্ঠানটিকে সুন্দরভাবে সুষ্ঠুভাবে পরিচালনা করার জন্য অনেক সুন্দরভাবে সাহায্য করেছে, সহযোগিতা করেছে। তো ধর্মডাঙ্গা রথযাত্রা উৎসবের পক্ষ থেকে প্রশাসনকে জানাই অনেক অনেক ধন্যবাদ। তো আমাদের এই উল্টো রথযাত্রা দড়িতে টান পড়েছে, সকলেই অংশগ্রহণ করেছে। শুধু এলাকা নয়, বিভিন্ন জায়গা থেকে এখানে রথযাত্রার উৎসবে মেতে উঠেছে এবং রথের দড়ি টেনে পুণ্য অর্জন করছে। সত্যি বলা যায় যে টোটাল কালনাতে যতগুলো রথযাত্রার উৎসব হয় তার মধ্যে সেরার সেরা আমাদের ধর্মডাঙ্গা রথযাত্রা উৎসব। তার এই ঝলক আপনারা রথযাত্রা উৎসবেই দেখেছেন যে যত জায়গায় রথযাত্রা উৎসব হয়েছে এত লোক সমাগম হয়নি কখনো। তো বিভিন্ন জায়গায় হয়েছে, তো আমাদের কালনাতে এত জনসংখ্যা হিসাবে যে রথযাত্রা, সেটা কিন্তু আমাদের এই ধর্মডাঙ্গা রথযাত্রা উৎসবেই সম্ভব হয়েছে। আর এখানে ক্লাব ব্যান্ড রয়েছে, আরও বিভিন্ন রকম রয়েছে, আর নৃত্য প্রদর্শনী তো রয়েছেই। সেটা আপনারা আগের রথযাত্রা উৎসবের ভিডিওটিতেই দেখতে পেয়েছেন।
সেটা নতুন করে বলার কিছু নয় যে নৃত্য পরিবেশন তো থাকবেই, নৃত্য প্রদর্শনী যেটা রয়েছে, এখানকার মাতাজি রয়েছে, তারপর আরও আমাদের পাড়ার যারা রয়েছে মেয়েরা, তারাও সুন্দরভাবে নৃত্য পরিবেশন করছে। আর এখন আমাদের শ্রীল প্রভুপাদ, ওনাকেও সুন্দরভাবে সাজানো হয়েছে। এই যে দেখুন কত সুন্দরভাবে নৃত্য পরিবেশন করছেন আমাদের এলাকারই মেয়েরা, বোনরা খুব সুন্দরভাবে নৃত্য পরিবেশন করছে। তো সম্পূর্ণ ভিডিওটি আমার এই ইউটিউব চ্যানেল এবং ফেসবুক প্রোফাইলে সম্প্রচারিত হচ্ছে। তো ভিডিওটি না স্কিপ করে পুরো ভিডিওটি দেখুন, আরও অনেক সুন্দর সুন্দর জিনিস আপনাদের জন্য অপেক্ষা করছে। পুরো ভিডিওটি দেখতে থাকুন, আরও অনেক সুন্দর সুন্দর জিনিস রয়েছে। এখানে আমাদের সুমন ভাই রয়েছে, দীপঙ্কর ভাই রয়েছে, আরও অংশগ্রহণ করেছে। তবে গতবার রথযাত্রার উৎসবে, মানে যেটা রথযাত্রা উৎসব, সেটা ধর্মডাঙ্গা মোড় থেকে নিবুজি পর্যন্ত গিয়ে আবার ব্যাক করেছিল। তো এবার উল্টো রথের দিন ধর্মডাঙ্গা মোড় থেকে বৈদ্যপুর মোড়, অর্থাৎ নতুন বাস স্ট্যান্ড যেটা রয়েছে আমাদের কালনা বাস স্ট্যান্ড, সেই বাস স্ট্যান্ড থেকে আবার ব্যাক করে ধর্মডাঙ্গা মোড়ে আসবে। তো সেই উপলক্ষে আমরা এখন প্রায় সবাই মিলে গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছি আমাদের রথযাত্রা সঙ্গে, মানে রথের সঙ্গে। আর এখানে প্রভুরাও রয়েছে যারা নাম কীর্তন করছে, আর এদিকে নাচানাচি করছে আমাদের পরিবারের সবাই। মাসি রয়েছে, আমার ওয়াইফ রয়েছে, মাসি রয়েছে, আরও মাসি ভাইরা রয়েছে। তো খুব সুন্দর আয়োজন করেছে, সত্যি অসাধারণ, একদম মন্ত্রমুগ্ধকর যাকে বলে, অসাধারণ। গুটি গুটি পায়ে আমরা প্রায় কালনা হসপিটালের কাছে চলে এসেছি। আমাদের জগন্নাথ দেব, সুভদ্রার বলরামকে সকলেই দর্শন করুন। আর আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে লোক সমাগম কতটা বেশি, যেটা কালনার আরও কোনো জায়গায় হয় না। যার কারণেই আমি প্রথমেই বললাম যে সেরার সেরা বলা যায় এই আমাদের কালনা ধর্মডাঙ্গা মোড় রথযাত্রা উৎসবটি। আমরা চলে এসেছি নতুন বাস স্ট্যান্ডের সামনে। এখান থেকেই আমাদের রথযাত্রা যে উৎসবটি, মানে রথযাত্রা রথের যে আমাদের এই রথটি এখান থেকেই ব্যাক করবে, মানে পুনরায় আবার ধর্মডাঙ্গা মোড়ের দিকে যাবে যেখান থেকে ব্যাক করছে। তবে পুলিশ প্রশাসন আমাদের অনেক সহযোগিতা করেছে। আমি আবারও পুলিশ প্রশাসনের কাছে অসংখ্য ধন্যবাদ জানাই। আর সকলেই এরকমভাবে উৎসাহ দেবেন যাতে পরবর্তী সময় আমাদের এই ধর্মডাঙ্গা মোড় যে রথযাত্রা উৎসবটি রয়েছে আরও অনেক বৃহৎ আকার হতে পারে। তার জন্য সকলকে আমি চাইব যে তারা যাতে এগিয়ে আসে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এই রথযাত্রা উৎসবটি একটি বাড়ির রথ, সেটি ক্রমশই আগে যখন হতো তখন অনেক কম সংখ্যক মানুষ যারা মাতাজিরা ছিলেন তারাই এই রথযাত্রা উৎসবটি করতেন, তবে আর একটু ছোট ছিল। তবে ক্রমশ আস্তে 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 অনেক বৃদ্ধি পেয়েছে। সকলকে আমি অনুরোধ করব সবাই এগিয়ে আসুক এবং সাহায্যের হাত বাড়িয়ে দিক যাতে আরও অনেক বৃহৎ আকার হতে পারে পরবর্তী সময়ে। এই আমার ওয়াইফ এবং আমার মাসি নাচ করছে। তো যাই হোক, এই আজকের এই ছোট্ট ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু আপনাদের মতামত জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে রাখবেন। আর যারা প্রোফাইল থেকে দেখছেন তারা ফেসবুক প্রোফাইলটি অবশ্যই ফলো করে রাখবেন। যাই হোক, আজকের মতন বিদায় নিচ্ছি এখানেই। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো এপিসোডে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।
সীতারাম বলো, জগন্নাথ বলো, জগন্নাথ বলো, সীতারাম বলো, রাধে রাধে।